ভাইরে ভাই, আজকে দেখাবো ফার্নিচারের মেলা ভাই। এইখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে আসল মডেলের একটি ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটি দুই ইঞ্চি সলিডের ভিতরে, দুই পাশে দুটি ডয়ার, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস হবে। এই খাটটি যদি কেউ নিতে চান, দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান, I love you মডেলের লাভ খাট, এই খাটটি দুই ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই সোফা সেট টু দুই সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান, তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। এই যে এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল যদি কেউ নিতে চান, এক চাল মডেলের দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে আরেকটি dining table, Mughal Victoria dining, এই ডাইনিং টেবিলটি কিন্তু ছয়টি চেয়ার সহ উপরে নিচে সব জায়গায় কারুকাজ। এই ডাইনিং টেবিল মুঘল ভিক্টোরিয়া, আগে মুঘল আমলের রাজা বাদশারা যে ব্যবহার করতো, মুঘল আমলের যে ডিজাইন, সেই ডিজাইনের এই ডাইনিং টেবিলটি উপরে নিচে সব জায়গায় কারুকাজ করা। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ওয়াল শোকেস দুই চাল মডেলের, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি বক্স আলনা, এই আলনাটি নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা সেটটি তিনটা টি টেবিল সহ সামনে বক্স করা, কারুকাজ সব জায়গায়, খুবই সুন্দর হাতির সুর মডেলের, কেউ কয় চিংড়ি মডেল। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটি ক্রয় করতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে আরেকটি ওয়ার্ড্রপ, এটার দামও বিশ হাজার টাকা। এই যে এখানে একটি সাইড বক্স, এই সাইড বক্স গুলো নিতে পারবেন পাঁচ হাজার টাকা। ফুল বক্স খাট, রাজকীয় মডেলের এই ফুল বক্স খাটটি সূর্য গোলাপ ভাইরাল। এই খাটটি আপনার জালি নকশা করা, দুই ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স। এই খাটটি এই যে সাইডেও কারো কাজ করা, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারি। ছয় কোনা ক্যাবিনেট, এই ছয় কোনা ক্যাবিনেটটি কিন্তু নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে চারটি পাল্লা, পিছনে সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড। এই ওয়াল সকেটটি ছয় ফিট বাই সাত ফিট রাজকীয় মডেলের এই ওয়াল সকেটটি পেয়ে যাবেন মাত্র মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রিতে। এই যে আর কি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এই যে একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এই খাটটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। এই যে আর কি I love you খাট, এটা কিন্তু সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারিও একদম ফ্রি। এই যে এখানে আরেকটি খাট, এই যে এই খাটটি সেমি বক্স, এইটার দাম মাত্র একুশ হাজার। এই যে এখানে একটি খাট, এটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিডের ভিতরে সূর্য গোলাপ। এই যে আরেকটি পার্টি মডেল সিম্পল, যারা খাট নিতে চান তারা এই খাটটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এই যে এখানে আরেকটি সূর্য মডেলের খাট, এটাও সেমি বক্স, দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি দুই ইঞ্চি সলিডের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট ভাইরাল খাট, নতুন মডেলের। এই খাটটি নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।